নমস্কার দর্শকবৃন্দ, ক্লাসকে আকর্ষণীয় করতে পাঠ প্রাথমিক শিক্ষকদের রাজ্য স্তরের পর জেলাভিত্তিক প্রশিক্ষণ কর্মশালা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্যে পড়ানোর ধরনকে কিভাবে আকর্ষণীয় করে তোলা যায়, বিশেষজ্ঞদের দিয়ে প্রাথমিক শিক্ষকদের সেই পাঠ দিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কলকাতায় পাঁচ দিনব্যাপী এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেছেন প্রতি জেলার চারজন করে প্রাথমিক শিক্ষক। সব মিলিয়ে প্রায় একশো জন প্রাথমিক শিক্ষক অংশগ্রহণ করেছেন এই প্রশিক্ষণ কর্মশালায়, যার শেষে তারা হয়ে উঠবেন ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন। জানা গিয়েছে, মূলত প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যক্রমকে বিভিন্ন পদ্ধতিতে আকর্ষণীয়ভাবে পড়ানোর পাঠ দেওয়া হচ্ছে এই শিক্ষকদের। প্রাথমিক শিক্ষা পর্ষদের উপসচিব পার্থ কর্মকার বলেন, আমি বলেছি শুধুমাত্র প্রশিক্ষণ নিলে হবে না, এই প্রশিক্ষণ কর্মশালা থেকে শিক্ষকরা যা শিখলেন তা যেন জেলা, মহকুমা, সার্কেল ভিত্তিক সব শিক্ষকদের মধ্যে যায়, এটা আমরা লক্ষ্য রাখবো এবং মতামতও নেব। রাজ্য স্তরের পর জেলাভিত্তিক কর্ম প্রশিক্ষণ কর্মশালা করা হবে পর্ষদের তরফে, তারপর তা হবে সার্কেল স্তরে। কিভাবে বাচ্চাদের কাছে জনপ্রিয় হয়ে উঠবেন, পড়ুয়ারা একটি ক্লাস থেকে কি শিখলো তা জানতে কিভাবে প্রশ্ন করতে হবে, কিভাবে পড়াবেন, নিয়মিত যাতে বাচ্চারা ক্লাসে আসে তা সুনিশ্চিত করতে কী করণীয়, এই ধরনের বিষয়গুলি নিয়ে প্রশিক্ষণের পাশাপাশি যোগা, অ্যাথলেটিক্সের মতো শারীর শিক্ষার বিষয়গুলিতেও শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই পাঁচ দিনব্যাপী কর্মশালায়, যা শুরু হয়েছে গত সোমবার থেকে, চলবে শুক্রবার পর্যন্ত। তো সুতরাং বোঝা যাচ্ছে যে ক্লাসকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য কিন্তু প্রাথমিক শিক্ষকদের একটা প্রশিক্ষণ চলছে এবং সেই প্রশিক্ষণের মধ্যে থেকে তারা যা যা শিখলেন সেটা কিন্তু বিভিন্ন স্তরে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন স্তরের শিক্ষকদের মধ্যে, অর্থাৎ প্রাথমিক যে বিদ্যালয়গুলি আছে সেই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে সেই জ্ঞানটা ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু বিশেষভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে। কীভাবে পড়াতে হবে এবং প্রতিটি ক্লাস থেকে সে শিশুরা অর্থাৎ ছাত্রছাত্রীরা কী জানলো সে তার জন্য কী ধরনের প্রশ্ন করলে সেটা বোঝা যাবে, বা বাচ্চাদের কাছে জনপ্রিয় হয়ে হওয়া ওঠা যায় বা জনপ্রিয় হওয়া যায় কীভাবে, এই ধরনের বিভিন্ন পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিগুলি তাদেরকে পাঠ দেওয়া হচ্ছে এবং সেই পাঠদানের পর তারা যে আবার বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে সেই পাঠদানটা বিস্তার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।